ঠাকুরনগর পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটি গ্রাম। এটা শুধু গ্রাম নয়, এটা প্রতিটি সনাতনীদের কাছে একটা তীর্থস্থান। ঠাকুরনগর প্রতি বছরে মহাভারত অনুষ্ঠিত হয়। প্রতিটি সনাতনীদের কাছে এই গ্রাম একটা আবেগী নাম, একটা ভক্তির স্থান, একটা মহামিলনের স্থান। ঠাকুরনগরের মহাবারুণীর পূর্ণ স্নান কবে, মহাযোগ কতক্ষণ থাকবে, তার সম্পূর্ণ তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তো দর্শক, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে আশা করি যে তারিখ সহ মহাযোগের মহেন্দ্রক্ষণ সম্পূর্ণভাবে জানতে পারবে। বন্ধু, আমরা একটু পবিত্র হচ্ছি, তোমরা একটু পবিত্র হও। চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে এই বারুনি স্নান হয়ে থাকে। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী, আর এই সে থেকে বারুনি স্নান গঙ্গা স্নানের প্রতিরূপ। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 213তম আবির্ভাব তিথি উপলক্ষে মেলা এবং বারুনি স্নান অনুষ্ঠিত হবে। মঙ্গল কামনা, রোগ শোক, জরা ব্যাধি এবং পুণ্য লাভের আশায় লক্ষ লক্ষ লোক এই কামনা সাগরে পুণ্য স্নান করে থাকেন। আগামী 27শে মার্চ অর্থাৎ বাংলায় 13ই চৈত্র সেই মহাবারুণীর স্নানযজ্ঞ রয়েছে। মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে 27 তারিখের আগের দিন অর্থাৎ 26 তারিখ বুধবার রাত 10টা 34 মিনিটে, আর এই স্নান চলবে বৃহস্পতিবার অর্থাৎ 27 তারিখ রাত 8টা 56 মিনিট পর্যন্ত। আর এই মহেন্দ্রক্ষণকে কেন্দ্র করে এখানে বড় ধরনের মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা টানা 7 দিন চলে। এই মেলা ঠাকুরনগরের যে মেলা, আমি কিন্তু সেই মেলার মাঠে আছি। খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু যে নিশান, সেই নিশান কিন্তু পোতা হয়েছে। আর আজকের থেকে তামাম আশাটা কিন্তু বেজে গেছে। আর আজকেই যে মেলার যে দোকানপাট বসবে তার যে একটা নকশা, সেই নকশা কিন্তু এখানে দেখছি কয়েকটা দাদা মিলে করছে, দেখতে পাচ্ছ। আর সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখো দড়ি, হ্যাঁ, এই যে দড়ি, এই দড়িটা দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু নকশা করা হচ্ছে। কোথায় দোকানপাট বসবে, কোথায় রাস্তা থাকবে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু এখানে ওনরা তৈরি করছে। কাকা, এগুলো কি হচ্ছে?
এগুলো দোকানের গলিগুলো, সেই গলিগুলো ঠিক লাইন করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এরপরে আবার এই সাইড দিয়ে আবার কোদাল দিয়ে আপনার সুন্দর করে এই করে দেবে, লাইন করে দেবে আর কি।
এইগুলো কি মানে কোনো মানে নিজেরাই করা হচ্ছে? মানে
হ্যাঁ, এগুলো নিজেরা কমিটির লোকজন আছে সব ঠাকুর, হ্যাঁ সব কমিটির লোকই এই করতেছে।
সব কমিটির লোক, তাই তো সবগুলো? আর দোকানপাট কবে থেকে বসা শুরু করবে?
আবার মিটিং হবে, মিটিং, হ্যাঁ দোকানপাটে শুরু হয়ে গেছে, দোকানপাট তো আসতে শুরু হয়ে গেছে।
আচ্ছা, শুরু হয়ে গেছে।
হ্যাঁ দোকানপাট শুরু হয়ে গেছে, এখন থেকে চলবে সেই 26 তারিখ পর্যন্ত দোকানপাট বসবে।
হ্যাঁ, এপার বাংলা ওপার বাংলা লক্ষ লক্ষ লোক এখানে এসে জড়ো হয়। চারিদিকে মুখরিত হয় ডাঙ্কা হরিধ্বনিতে। লক্ষ লক্ষ ভক্তের পদধূলি পড়ে এই ঠাকুরনগরে।
তো দর্শক, এই মহাবারুণীর দিনে ঠাকুরনগরে কে কে আসবে তা আমার এই কমেন্টে জানাতে পারো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।